আসসালামু আলাইকুম। এখানে তিন কাপ ময়দা নিয়েছি। তিন কাপের সাথে তিন চা চামচ ইস্ট আর তিন চা চামচ চিনি, এই দুইটা দিয়ে আজকে ঘরে তৈরি করব নান। সেটাও আবার খাবে হাঁসের সাথে। একটু অন্যরকম একটা ফিলিংস, ইচ্ছে হলো ঘরের সফট নান দিয়ে খাবে, তাই করছি। দেড় চা চামচ দিয়ে দিয়েছি লবণ, আপনি আপনার স্বাদ মতো দিবেন। আঙুলে স্যুট করে এরকম একটু গরম পানি দিয়ে এটাকে আলতো করে আস্তে আস্তে মাখাতে হবে। একটু সময় ধরে ধৈর্য ধরে সফট একটা ডো করে নেবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি, এরকম অল্প অল্প করে দিয়ে পানিটা ডোটাকে আমি জাস্ট দেখে দিচ্ছি। ডোটা এভাবে করে আপনি রেখে দিবেন এক থেকে দুই ঘন্টার জন্য। তখন এটা সফট হয়ে ফুলে উঠবে। তখন আপনি আপনার শেপ দিয়ে পছন্দ মতো রুটি, পরোটা যেটাই করেন নান করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন কীভাবে সফট হয়েছে। এটাকে উপর থেকে তেল দিয়ে একটু প্রলেপ দিয়ে দেন ঢেকে রেখে দিব আমি ঘন্টা দুয়েকের জন্য। এদিকে আমি এটাকে ঢেকে রেখে দিয়ে বাকি কাজটা করে নিচ্ছি। আজকে হাঁসটাকে কীভাবে প্রসেস করছি একটুখানি আপনাদের সাথে শেয়ার করছি। রান্নাটাকে শেয়ার করব। যে হাঁসটাকে প্রথমে চুলায় এখন একটু ঝলসে নিয়েছি, ভালো করে আগে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। ঝলসানোর পরে কিছু ভিতরের যেই লোমগুলো শক্ত থাকে এগুলো বের হয়ে আসবে। ওটাকে একটু হালকা হাতে বেছে পরিষ্কার করে দেন এখন এটাকে কেটে তারপর রান্নার জন্য ধুয়ে নিব। দেখতে পাচ্ছেন কেটে নিচ্ছি, কেটে আর দেখালাম না, যে যার পছন্দ মতো পিস করবেন। আর এটাকে এখন খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রান্নায় চলে যাব। হাঁসেতে একটু তেল শীতকালে থাকে, এই সময়টাতে একটু তেল কম থাকে, তাই আমি এখানে হাফ কাপের মতো তেল ইউজ করেছি। দুটো তেজপাতা দিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরা, এক থেকে দেড় চা চামচ জিরা দিয়েছি। জিরাটাতে ফ্লেভার ভালো আসবে। আর হাঁস সাধারণত একটু বেশি মশলায়, হার্ড মশলায় রান্না করতে হয়। দেখতে পাচ্ছেন মশলা আমি কী কী দিচ্ছি একটু খেয়াল করলেই দেখতে পাবেন। এলাচ, দারচিনি, কিছু লং, গোলমরিচ, এগুলো আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে আসে এখন, ফ্লেমটাতেই আস্তে আস্তে দিব যেন কোনোটাই পুড়ে না যায়। অবস্থায় এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু সময় ধরে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হলে আস্তে আস্তে এর মধ্যে আমরা মশলাগুলো ইউজ করব। আদা ইউজ করব, যেহেতু আমার হাঁসটা প্রায় দেড় কেজি ওজনের, এখানে আমি দুই চা চামচ আন্দাজ দিয়েছি আদা বাটা, দুই চা চামচ দেব রসুন বাটা। এটাকে ফ্লেভার ওঠা পর্যন্ত একটু নেড়ে মিলিয়ে নিব।
আদা বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটার ফ্লেভার আসার পর আদাটা দিয়েছি। দুটোই আমি সমপরিমাণে ইউজ করেছি। এটাকে একটু সময় দিবেন ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। লবণ দিয়ে দিচ্ছি যেন আর ছিটে উঠবে না। লবণটা দিয়ে দিবেন আপনার স্বাদ মতো। আমি এখানে এক চা চামচ দিয়েছি, লাগলে পরে দেওয়া যাবে। মরিচ দিব, একটু ঝাল ঝাল হলেই হাঁস খেতে ভালো লাগে। আমি মরিচ তিন চা চামচ মরিচ দিয়েছি, দুই চা চামচ হলুদ দিয়েছি, আর জিরা গুঁড়া দিব এক চা চামচ। এখন দিব, আবার রান্না শেষ হলে নামানোর সময় দিব। আর ইউজ করব আমার ঘরে তৈরি শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা আমি পরে মাংসটা দেওয়ার পর কষানোর সময় দিব। এখন পানি দিয়ে তেল ওঠা পর্যন্ত মশলাটাকে একটু কষিয়ে নেব। যেহেতু হাঁসটা আমি ম্যারিনেট করার তেমন একটা সময় পাইনি, তাই জাস্ট ধুয়ে মশলাটাতে দিয়ে দিচ্ছি। এই কষানোতেই এই গন্ধটাকে বের করে দিতে হবে। কষাটাকে আপনাকে সময় দিতে হবে, ধৈর্য ধরে লো ফ্লেমে সময় ধরে নেড়ে নেড়ে মশলাটার সাথে এটাকে ঢেকে ঢেকে রান্না করবেন। পানি উঠে এসে এই পানিটা শুকাবে, অত দূর সময় আপনাকে এটাকে দিতে হবে। তাহলে যেটা হবে, খেতেও পারফেক্ট আসবে। হাঁসের যে একটা বাজে গন্ধ আছে সেই গন্ধটা আর পাবেন না। দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পর পর যেন ধরে না যায় নিচে তলানিতে, তার জন্য বারবার এটাকে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। এখন এই পর্যায়ে এখন আমি শাহি মশলাটা ইউজ করলাম, এটাও দেড় চামচই ইউজ করেছি। এ পর্যায়ে এটাকে একটু ঢেকে দমে দিব, তাহলে ফ্লেভারটা মাংসের ভিতরে চলে যাবে। বেশি সময় নেব না, যেন পুড়ে না যায়, যেহেতু আমরা এখনও পানি ইউজ করিনি। এইভাবে সময় ধরে এটাকে ভুনে ভুনে যতক্ষণ এটা নিজস্ব তেল বের না হয়ে আসবে ততক্ষণ এভাবে কষে নেবেন। দেশি হাঁস সিদ্ধ হতে অনেক বেশি সময় নেবে না। যে পর্যায়ে আমি এটাকে, যেহেতু একটু মাখা মাখা ঝোল ঝোল খাবে, রুটি দিয়ে খাবে, নান নানের সাথে সার্ভ করব। এই ঢেকে রান্না করে নিচ্ছি। দেন হয়ে গেলে একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে আমি পরিবেশন করেছি।